আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। Pathon-এর নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা দেখব বহু জাতিসত্তার দেশ বাংলাদেশ, এই যে প্রবন্ধটি, এই প্রবন্ধটি আমরা দেখব। আজকের ভিডিওর আউটলাইন হলো, প্রথমত আমি সামারাইজ করব। দেখো এখানে কিন্তু আমার অনেকটুকু লেখা আছে, যে অনেকটুকু লেখা আছে এগুলো তোমাদেরকে সামারি করে রেখেছি, এগুলো পড়বো, তারপর লাইন বাই লাইন পড়বো, তারপর তোমাদেরকে আমি মূল ভাবটা দিয়ে দিব। ধৈর্য সহকারে পুরো ক্লাসটি দেখবো, আশা করি আমরা শুরু করতে পারি। বিভিন্ন গল্পটি কি নিয়ে রচিত? রচিত মূলত বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীদেরকে নিয়ে মূলত লিখিত। উদ্দেশ্যটা কি? আমরা প্রথমত উদ্দেশ্যটা জেনে নেই যে বাংলাদেশে বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্পর্কে তোমাদেরকে অবহিত করাই কিন্তু মূলত এই যে প্রবন্ধ, এটির উদ্দেশ্য। এখন আমরা দেখব হলো চাকমা সম্বন্ধে। দেখো চাকমা, আমি তোমাদেরকে প্রথমে বলে নেই যে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই এটা তোমরা একটা খাতার ভিতরে লিখবা যে আমি সবগুলো তথ্য এখানে লিখেছি, গারো, তারপর মারমা, মণিপুরি, ত্রিপুরা, সাঁওতাল সবগুলোই আছে, সবগুলো এইভাবে লেখা আছে। আচ্ছা, চাকমা তোমরা কিন্তু খাতায় লিখবা এবং খাতায় লিখে যেটা করবা আমাদের ফেসবুক গ্রুপে কিন্তু পোস্ট করবা, তাহলে আমরা বুঝতে পারবো যে তোমরা ভিডিওটি আসলেই দেখেছো। আমরা শুরু করতে পারি। চাকমা তারা হলো রাঙ্গামাটি, খাগড়াছড়ি এবং বান্দরবনে অবস্থান করে। তাদের নিজস্ব ভাষা এবং বর্ণ আছে। তারা কিন্তু পিতৃতান্ত্রিক এবং গ্রামের প্রধানকে বলা হয় কারবারি। তারা কিন্তু ভদ্র বৌদ্ধ ধর্মাবলম্বী, অর্থাৎ তারা কিন্তু ভদ্র বৌদ্ধ ধর্মকে অনুসরণ করে। মহিলারা মূলত পিনন এবং খাদি পরিধান করে, খাদিকে তারা উন্না হিসেবে ব্যবহার করে। পুরুষেরা কি করেন? পুরুষেরা ধুতি এবং সিলুম, যেটাকে তারা জামা হিসেবে ব্যবহার করে, এবং এদের প্রধান উৎসব হলো বিজু। পহেলা বৈশাখে এরা কিন্তু গর্জা পর্জা নামে আহ বলে থাকে। তারপর আসো গারো। আহ ময়মনসিংহ, এরা অবস্থান কোথায়? ময়মনসিংহ, শেরপুর, টাঙ্গাইল এবং সিলেটে। তোমরা এখান থেকে ময়মনসিংহ, শেরপুর, টাঙ্গাইল, সিলেট থেকে কে কে আছো জানাতে পারো। এরা হলো মাতৃতান্ত্রিক। দেখো এই গারোরাই কিন্তু একমাত্র মাতৃতান্ত্রিক। তোমরা অনেক সময় গুলে ফেলো যে পিতৃতান্ত্রিক, এবং পরের গুলো দেখতে পাবা যে পিতৃতান্ত্রিক আছে। এই যে এখানে দেখো এগুলো পিতৃতান্ত্রিক, আহ ওইটা ওইটা যদি ক্যামেরায় দেখা যাচ্ছিল না, আমি একটু সরাতে পারি, হ্যাঁ এখন দেখা যাচ্ছে পিতৃতান্ত্রিক। এইভাবে যেমন এটা পিতৃতান্ত্রিক। আচ্ছা, মনে রাখবা যে গারোরা হলো কিন্তু মাতৃতান্ত্রিক, এদের নিজস্ব ভাষা আছে কিন্তু বর্ণমালা এই কথাটা উল্লেখ নাই। সুতরাং তাদের আমার আমি এই সম্বন্ধে জানি না যে তাদের বর্ণমালা আছে কি না, বইতে উল্লেখ নাই। আচ্ছা, এই জন্য এটা লিখো না, শুধু লিখবা যে এদের নিজস্ব ভাষা আছে। ওয়ানগালা হলো তাদের জনপ্রিয় উৎসব। গারোদের সম্বন্ধে এই তথ্যগুলো তোমাদের বইতে ইম্পর্টেন্ট। তারপর আমরা পরবর্তীতে দেখব হলো মারমা, মণিপুরি এবং ত্রিপুরা।
দেখো মারমা, মারমারা কোথায় থাকে? মারমারা মূলত বান্দরবন, রাঙ্গামাটি এবং খাগড়াছড়িতে থাকে। এদের নিজস্ব ভাষা, বর্ণমালা আছে। এরা হলো বৌদ্ধ ধর্মাবলম্বী। এরা পিতৃতান্ত্রিক, উত্তরাধিকারী সূত্রে ছেলে মেয়ে সমান উত্তরাধিকার সম্পত্তির অধিকার হয়, অধিকারী হয়। প্রধান উৎসব হলো এদের সাংগ্রাই। প্রধান উৎসব সাংগ্রাই, আমি লিখা লিখার মনে ছিল না, আচ্ছা যাই হোক, প্রধান উৎসব হলো সাংগ্রাই। এগুলো মনে রাখতে পারো। আর তোমরা কেউ যদি উপজাতিদের মধ্যে থাকো তাহলে কিন্তু সেটা জানাতে পারো, জানাতে পারো যে তোমরা উপজাতিদের মধ্যে হয়ে আমাদের ভিডিও দেখতেছো। নিজস্ব ভাষা এবং বর্ণমালা আছে মণিপুরীদের। তারপর এদের ষাটটি গোত্রে বিভক্ত। আদি ধর্মী হলো আপোকপা এবং এরা মূলত সনাতন এবং ইসলাম ধর্মাবলম্বী। সনাতন যারা আছে তাদের উৎসব হলো রাস উৎসব এবং রথযাত্রা। পরবর্তীতে দেখো যে চট্টগ্রাম, ত্রিপুরা, যে ত্রিপুরা জনগোষ্ঠী আছে, যে ত্রিপুরা ক্ষুদ্র জনগোষ্ঠী, তাদের বসবাস হলো চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, কুমিল্লা, নোয়াখালী এবং কিন্তু সিলেটেও কিছু আছে। এদের ভাষার নাম হলো ককবরক। এরা কিন্তু পিতৃতান্ত্রিক, এরা কিন্তু মূলত সনাতন ধর্মাবলম্বী। তোমরা আশা করি সনাতন ধর্ম ছিল চিনো। হিন্দু যারা আছে, হিন্দুরা কিন্তু সনাতন ধর্মাবলম্বী। আচ্ছা, প্রধান উৎসবকে বলা হয় বৈশু, এটা মনে রাখতে পারো। এগুলো কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই লিখে নিবা, কারণ এইভাবে লিখে রাখলে তোমাদের পরীক্ষার আগে হলো সুবিধা হবে। দেখো সাঁওতাল, যাদের বসবাস হলো উত্তরবঙ্গ এবং সিলেটে, এরা পিতৃতান্ত্রিক, ধর্ম আছে কিন্তু এদের কোনো ধর্মগ্রন্থ নেই। সুহরাই হলো হচ্ছে এদের প্রধান উৎসব। আমি এখন লাইন বাই লাইন পড়াই, ভিডিও আর বাড়াচ্ছি না এখানে। প্রথমত এখানে কিছু আমি মূল কথায় চলে যাই একদম শুরু থেকেই। এখানে মূলত কিছু কথা বলা হয়েছে যে এখানে বাংলাদেশ প্রিয় মাতৃভূমি, এখানে অনেক ধরনের জাতিসত্তা আছে বাঙালিদের পাশাপাশি, এগুলো কোথায় কোথায় থাকে এগুলো এখানে আছে। এবং এখানে দেখো চাকমা, চাকমা মঙ্গোলীয় অন্তর্গত। চাকমাদের প্রধান বসতি হলো রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান জেলায়। নিজেদের ঘরে তারা নিজেদের মধ্যে তারা চাকমা নামে পরিচিত। তারা আর্য ভাষা গোষ্ঠী, তাদের নিজস্ব হরফও আছে। দেখো আমরা যেমন বাংলা ভাষায় কথা বলতেছি, তোমাকে আমি বাংলা ভাষায় এই ভিডিওতে উপস্থাপন করতেছি, এইরকম ঠিকই এই যে চাকমাদের একটা নিজস্ব ভাষা আছে এবং তাদের কিন্তু হরফও আছে। যেমন আমাদের যেমন ক খ গ ঘ এরকম আমরা যেমন লিখি, ওদেরও নিজস্ব ভাষা ভাষার পাশাপাশি হরফও আছে। তার পরবর্তীতে দেখো তারা কিন্তু চাকমারা কিন্তু পিতৃতান্ত্রিক।
আমরাও কিন্তু পিতৃতান্ত্রিক। পিতৃতান্ত্রিক বলতে বোঝায় যে আমার আমরা হলো আমাদের বাবাই হলো প্রধান, আমরা আমরা হলো বাবার পৈতৃক সম্পত্তি অনেক অংশ পাই এবং আমরা বাবার বাড়িতেই থাকি, এরকম যে বাবাই প্রধান, এরকম পিতৃতান্ত্রিক। পিতাই পরিবারের প্রধান। তারপর দেখো চাকমা সমাজের প্রধান হলেন রাজা, গ্রামের প্রধান হলেন কারবারি, গ্রামের যাবতীয় সমস্যা তিনি হলো নিষ্পত্তি করেন। চাকমারা প্রধানত ধর্ম বৌদ্ধ ধর্মাবলম্বী, তবে তার পাশাপাশি এখন আরও কিছু কিছু প্রকৃতি পূজাও করে। চাকমারা চাকমার পুরুষেরা ধুতি, মহিলারা পিনন, এই যে এগুলো মনে, এই কথাগুলো মনে রাখতে হবে যে কি পরিধান করে, পিনন পরিধান করে। নিজেদের তৈরি নিজেদের পুরুষেরা নিজেদের তৈরি সিলুম জামাকে তারা সিলুম বলা হয়। মেয়ে মেয়েদেরকে খাকি, মেয়েরা খাকিকে ওড়না হিসেবে ব্যবহার করে। তাহলে খাকিকে ব্যবহার করে ওড়না হিসেবে, প্রশ্ন আসতে পারে খাকিকে কি হিসেবে ব্যবহার করে। চাকমাদের প্রধান খাদ্য ভাত, মাছ, মাংস ও শাকসবজি। চাকমা চাকমা জীবনের নানা পর্যায়ে বিভিন্ন লৌকিক আচার অনুষ্ঠান থাকে। বিষয় বিয়ের সময় ছেলেদের অভিভাবককে ঘটক সহ কনের বাড়িতে কমপক্ষে তিনবার আসা যাওয়া করতে হয়। প্রতিবার চুয়ানি, পান সুপারি পিঠে নিয়ে যেতে হয়। বিজু উৎসব চাকমাদের প্রধান উৎসব। প্রশ্ন আসতে পারে যে চাকমাদের প্রধান উৎসব কোনটি? সেটি হলো বিজু হলো চাকমাদের প্রধান উৎসব। আচ্ছা, চৈত্রের শেষ দিনে অর্থাৎ চৈত্র মাসের শেষ দিনে, শেষ দুই দিন ফুল বিজু, মূল বিজু এবং পহেলা বৈশাখকে গজ্জা পজ্জা বলে আখ্যায়িত করে। লোকনৃত্য লোকনৃত্য গীত হিসেবে ঝুম নাচ, বিজু নাচ অনেক জনপ্রিয় চাকমাদের মধ্যে। পরবর্তী হলো গারো। দেখো গারোদের ক্ষেত্রে আমি গারোদেরকে চিনি, স্পেশালি আমাদের অনেক ক্লাসমেট ছিল যারা হলো গারো ছিল, যেখানে ময়মনসিংহ, টাঙ্গাইল, সিলেট এবং শেরপুর, জামালপুরেও কিছু গারো আছে। আমার বাড়ি যেহেতু শেরপুরে ছিল, সেহেতু আমার গারোদের সাথে একটা উঠা বসা বা একটা বন্ধুত্ব সুলভ আচরণ এবং আমাদের ক্লাসমেট ছিল অনেকে। আচ্ছা দেখো, মঙ্গোলীয় জনগোষ্ঠীর অন্তর্গত গারোরা মাতৃসূত্রীয়। গারোরা কিন্তু মাতৃসূত্রীয়। গারোরা এমন যে তাদের হলো বিয়ের পর হলো, আমরা বিয়ের পর কি হয়, আমরা বিয়ের পর কনে হলো স্বামীর বাড়িতে থাকে, অর্থাৎ বউ জামাইয়ের বাড়িতে থাকে এরকম। কিন্তু গারোদের ক্ষেত্রে এরকম না, বরং বিয়ের পর হলো গারোদের যেই কনে, কনের বাড়িতেই বর এসে থাকে, এরকম নিয়ম তাদের। অর্থাৎ তারা কিন্তু মাতৃসূত্রীয়। মেয়েরা পরিবারের সম্পত্তির মালিক হয় বিবাহের পর বর। আচ্ছা, গারোরা কিন্তু হলো খ্রিস্টান, এটা মনে রাখতে হবে, ধর্মীয়ভাবে গারোরা কিন্তু খ্রিস্টান।
ধর্মীয়ভাবে গারোরা কিন্তু খ্রিস্টান। বিবাহের পর বর স্ত্রীর বাড়িতে গিয়ে বসবাস করেন। সন্তান সন্ততিরা মায়ের পদবি ধারণ করে, তবে পরিবার, সমাজ পরিচালনা ও শ্মশানে পুরুষের দায়িত্ব পালন করে থাকে। এমনই একই গোত্রের বিবাহ গারো সমাজে নিষিদ্ধ। গারোদের নিজস্ব ধর্ম আছে, এটি এক ধরনের প্রকৃতি পূজা। গারোরা প্রধানত কৃষিজীবী, পাহাড়ের বসবাসকারী, জুম চাষ করে। তারা সমতলীয় গারোরা, সমতল ভূমি গারোরা নারী পুরুষ একসাথে সাধারণ নিয়মে কৃষিকাজ করে। গারোরা জন্ম থেকে মৃত্যু অবধি জীবনে নানা পর্যায়ে বিভিন্ন ধর্মীয় সামাজিক আচার অনুষ্ঠান পালন করে, অলংকার ব্যবহার করে থাকে। গারোরা সংস্কৃতি, গীতবিদ্য, নৃত্য খুবই গুরুত্বপূর্ণ। তাদের নিজস্ব কিছু বাদ্যযন্ত্র আছে। ফসল বোনা, নবান্ন, নববর্ষ ইত্যাদি উপলক্ষে বিভিন্ন আয়োজন করা হয়। ওয়ানগালা হলো ওয়ানগালাকে বলা হয় ওয়ানগালাকে বলা হয় গারোদের একটি জনপ্রিয় উৎসব। তারপর আমরা আসি হলো মারমাদের ক্ষেত্রে। মঙ্গোলীয় জনগোষ্ঠীর অন্তর্গত মারমাদের প্রধান বসতি পার্বত্য চট্টগ্রামের বান্দরবন, রাঙামাটি ও খাগড়াছড়িতে। মারমা ভাষায় ভাষাও মঙ্গোলীয় ভাষা পরিবারের। তাদের নিজস্ব বর্ণমালাও আছে। দেখো, এদেরও কিন্তু নিজস্ব কি আছে, বর্ণমালাও আছে মারমাদের। মারমা প্রাচীনকাল থেকে বৌদ্ধ ধর্মাবলম্বী। তাহলে এরা কোন ধর্ম অনুসরণ করে? বৌদ্ধ ধর্ম অনুসরণ করে। তারা বিয়ের সময় ধর্মীয় আচার ও লেকচার লোকাচারের মিলিয়ে নানা অনুষ্ঠান পালন করে। নিজেদের গোত্রের গোত্রের বিবাহ বিবাহকে মারমারা উৎসাহী উৎসাহিত করে। মারমারা হলো পিতৃতান্ত্রিক। মারমারা কিন্তু পিতৃতান্ত্রিক। সামাজিক সম্পত্তির উত্তরাধিকার ছেলে ও মেয়ে সমান অধিকার বলে কথা বলা আছে। তবে পরিবার ও সমাজ জীবনে পুরুষের প্রাধান্য থাকে। বিয়ের পর নারী পুরুষ ইচ্ছে করলে বাবা মায়ের বাড়িতে কিংবা শ্বশুর বাড়িতে স্থায়ীভাবে বসবাস করতে পারে। মারমাদের সামাজিক ব্যবস্থায় রাজা প্রধান। মারমারা জুম চাষ করে এবং বন সম্পদ আরোহণ করে জীবিকা নির্বাহ করে। মার বৌদ্ধ ধর্মাবলম্বী হলেও মারমারা এখনও বিভিন্ন দেবদেবীর পূজা করে এবং আচার অনুষ্ঠানের অনুষ্ঠান দিয়ে পালন করে। তাদের সবচেয়ে বড় উৎসব হলো সাংগ্রাই দেবীর পূজা। সাংগ্রাই দেবীর পূজা হলো মারমাদের সবচেয়ে বড় উৎসব। তারপর আসে মণিপুরী। মণিপুরীদের আদি নিবাস ভারতের মণিপুর রাজ্যে। এদের মধ্যে অনেক অনেক সম্প্রদায়ের নিজস্ব বর্ণমালাও আছে। মণিপুরীরা মণিপুরীরা যেখানেই বসতি স্থাপন করে সেখানে কয়েকটি পরিবার মিলে গড়ে তোলে পাড়া। প্রতিটি পাড়াতেই থাকে দেব মন্দির, মণ্ডপ। ওই ওই মন্দির ও মণ্ডপকে ঘিরে আবর্তিত হয় ওই পাড়ার যাবতীয় ধর্মীয় আচার, ধর্মীয় ও সামাজিক কর্মকাণ্ড। মণিপুর সমাজে পাড়া বা গ্রাম ও পাঞ্চায় বা পঞ্চায়েতের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। মণিপুর জনগোষ্ঠী সাতটি গোত্রে বিভক্ত। মণিপুরের প্রাচীন ধর্ম অপুকপা, মনে রাখতে পারবো যে মণিপুরের প্রাচীন ধর্ম হলো অপকপা এবং এরা হলো সাতটি গোত্রে বিভক্ত। তবে মণিপুরীদের অধিকাংশই এখন সনাতন ধর্মের চৈতন্য মতের অনুসারী।
মণিপুরদের একটি উল্লেখযোগ্য অংশ ইসলাম ধর্মাবলম্বী। সনাতন ধর্ম ইসলাম ধর্মাবলম্বী সনাতন ধর্মাবলম্বী মণিপুরদের প্রধান উৎসব রাস উৎসব ও রথযাত্রা। রাস উৎসব উপলক্ষে রাসনৃত্য মেলার আয়োজন করা হয়। মণিপুরীরা প্রধানত কৃষিজীবী। ভাত, মাছ, শাক সবজি মণিপুরীদের প্রধান খাদ্য। মণিপুরী পুরুষেরা প্রধানত ধুতি, পায়জামা ইত্যাদি পরিধান করে, আর মেয়েরা পরে নিজেদের তৈরি পোশাক। তারপর আসলে ত্রিপুরা। আমাদের প্রায় শেষ। এই ত্রিপুরার পরে আছে হলো সাঁওতাল। এই দুইটা করলে শেষ হলে শেষ। ত্রিপুরা পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ি, রামগড়, রাঙ্গামাটি, কাপ্তাই এবং চট্টগ্রাম জেলা, বৃহত্তর কুমিল্লা, নোয়াখালী ও সিলেট অঞ্চলে বসবাসকারী ত্রিপুরা জনগোষ্ঠী মঙ্গোলীয় মহাজাতির অংশ। তাদের নাম হয় কক, কি বলছে এখানে, ককবরক। তাদের ভাষার নাম হলো ককবরক। এদের নিজস্ব কোনো বর্ণমালা নেই। ত্রিপুরা সমাজ ত্রিপুরা সমাজ ব্যবস্থা পিতৃতান্ত্রিক। ছেলেদের সম্পত্তি অধিকারী হয়, ছেলেরাই সম্পত্তি উত্তরাধিকার হয়। ত্রিপুরার ত্রিপুরারা বর্তমানে সাধারণভাবে সনাতন হিন্দু ধর্মাবলম্বী, কিন্তু এখনও তাদের প্রাচীন লোকজ ধর্মের দেবদেবীর পূজা অর্চনা করে থাকে। তারপর দেখো, ত্রিপুরার মেয়েরা কাপড় বয়নে খুব দক্ষ। তারা নিজেদের কাপড়ের পরনের কাপড় নিজেরাই তৈরি করে। পুরুষেরা পরিধান করে নিজেদের তৈরি গামছা ও ধুতি। ত্রিপুরারা কৃষিজীবী, তাদের তারা পাহাড়ে জুম চাষ করে। ত্রিপুরারা সঙ্গীত নৃত্য খুবই সমৃদ্ধ। তাদের বিভিন্ন সঙ্গীতের প্রচলন আছে, তেমনি আছে নানা প্রকারের নৃত্য। ত্রিপুরার প্রধান উৎসব হলো বৈসু। ত্রিপুরাদের প্রধান উৎসবের এটা মনে রাখতে পারো যে ত্রিপুরাদের প্রধান উৎসব বৈসু। ত্রিপুরারা বৈসু, মর্মাদের সাংগ্রাই, চাকমাদের বিজু উৎসবের তিন অক্ষর নিয়ে বৈশাখী এখন নববর্ষের পার্বত্য জাতীয় উৎসব। তাহলে বৈশাখী, ত্রিপুরাদের বৈসু, মারমাদের সাংগ্রাই, চাকমাদের বিজু, এই তিনটা মিলে হইল কি বৈশাখী। সাঁওতাল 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 জনগোষ্ঠী লোক প্রধানত উত্তরবঙ্গ বা ও সিলেটের চা বাগানে বসবাস করে। তাদের ভাষা আস্তিক পরিবারের। সাঁওতাল সমাজ পিতৃতান্ত্রিক, সম্পত্তির মালিকানা এবং সমাজ ও পরিবারে পরিবারের প্রধান পুরুষ। সাঁওতাল ধর্মের সাঁওতালদের নিজস্ব ধর্ম আছে, তাদের কোনো ধর্মগ্রন্থ নেই। পেশার দিক থেকে সাঁওতাল জনগোষ্ঠী প্রধানত দুই ভাগে বিভক্ত, কৃষক এবং শ্রমিক। অনেকের জন্য কৃষি যেমন প্রধান জীবিকা, তেমনি আবার শ্রমিক হিসেবে বিভিন্ন জায়গায় কাজ করে থাকে। ব্রিটিশ ভারতী আন্দোলনে সাঁওতালদের সংগ্রামী ভূমিকা, বিশেষ করে সাঁওতাল বিদ্রোহ ও নাচল নাচুল কৃষক বিদ্রোহ ইতিহাসের স্মরণীয় হয়ে আছে। সাঁওতালরা খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, বাড়িঘর লে বাড়িঘর লেপে মুছে পরিষ্কার করে রাখে, দেওয়ালে নানা রং ছবি আঁকে। সুহরাই হচ্ছে সাঁওতালদের শ্রেষ্ঠ উৎসব। তো এ পর্যন্তই, এখানে আর কিছু নাই, তেমন কিছু নাই। তো এগুলো হলো আমাদের জানা প্রয়োজন। কেন? কারণ আমরা হলো আমরা ভিন্ন ধর্মাবলম্বী, আমরা মুসলমানেরা অন্য ধর্মাবলম্বীদের সম্বন্ধে জানা এটা উচিত, তাদের সম্বন্ধে ধারণা রাখা, অন্য ধর্মের ব্যাপারে জানা।
এগুলো জানা পাপের বিষয় না। আচ্ছা, এর জন্য মূলত অন্যান্য ধর্মাবলম্বীদের সম্বন্ধে জানলাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।